কেজরিওয়ালকে গ্রেপ্তারের পর পুরো পরিবার গৃহবন্দী, আর তাদেরকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না। অভিযোগ তুলেছে আম আদমি পার্টির বিধায়ক সৌরভ ভরদ্বাজ। কি বলছেন সৌরভ ভরদ্বাজ? তার অভিযোগ যে কেজরিওয়াল যখন গ্রেপ্তার হচ্ছেন তার ঠিক পরবর্তী সময়ে তার পরিবার পুরোপুরি যাদেরকে গৃহবন্দী করা হয়েছে, এমনটাই অভিযোগ। তাদেরকে কারোর সঙ্গে কথা বলতেও দেওয়া হচ্ছে না পর্যন্ত, এমনটাই সৌরভ ভরদ্বাজ তিনি এমনটা বলছেন। আর আপনারা জানেন ইতিমধ্যেই দিল্লি সহ বিভিন্ন জায়গায় আম আদমি পার্টির সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে কেজরিওয়ালকে গ্রেপ্তারের পর তার পরিবার সম্বন্ধে যে প্রতিক্রিয়া আমরা সৌরভ ভরদ্বাজ তার অভিযোগ আমরা পাচ্ছি, ফলত এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। পরিবারকে বাইরে বেরোতে না দেওয়া, গৃহবন্দী করে রাখা এবং কথা বলতে না দেওয়া, এমনটাই মন্তব্য, এমনটাই অভিযোগ। আমরা দেখাচ্ছি যে বিভিন্ন ছবি আপনারা দেখছেন যে কড়া নিরাপত্তা একদিকে যেমন লাগু করা হয়েছে, একই সঙ্গে তার বাড়ির সামনের ছবিতে দেখাই। দেখুন এই মুহূর্তে পুলিশি প্রহরা, জোরদার সেখানে নিরাপত্তার পরিস্থিতি।